আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার সামনে কিছু ডিম দেখতে পারতেছেন। তো আসলে এতদিন ব্যস্ততার কারণে অনেক কিছুই আপনাদেরকে দেখাইতে পারি না বা জানাইতে পারি না। তো ইনশাআল্লাহ এখন থেকে আপনাদেরকে সব কিছু দেখানোর এবং জানানোর চেষ্টা করব। তো এগুলো আমার টাইগার মুরগির ডিম, আর আলহামদুলিল্লাহ ওদের কাছ থেকে আমি রানিং ডিম পাইতেছি দশ পনেরো দিন ধরে। তো প্রতিদিনই কিন্তু ওরা ডিম পারতেছে আর প্রতিদিনই ওদের ডিমের সংখ্যাও বাড়তেছে। তো কিছুদিন ধরে আসলে ওরা সাতটা আটটা করে ডিম পারতেছে। পরশু দিন ওরা দশটা ডিম পারছিল, কালকে পারছে সাতটা। আর এখন পর্যন্ত সকাল এগারোটা, আজকে ভিডিও করতেছি, চারটা পাইছি। তো আজকেও আশা করি ওদের কাছ থেকে দশটার মতন পাবো। তো দিন যায় ওদের কিন্তু ডিমের প্রোডাকশন বাড়তেছে, কমতেছে না। এবং প্রথম দিকে যে সমস্যাটা হয়েছিল, ওরা ডিমটা খুব ছোটো পারতো, এখন কিন্তু ডিম ছোটো না, এই ডিমটা কিন্তু অনেক বড়। এই ডিমটা থেকে বাচ্চা উৎপাদন করা যাবে। এই সিরিজের যে ডিমগুলো দেখতে পারতেছেন এগুলো অনেকটা বড়, এগুলো আমি বাছাই করছি। এগুলো যদিও আমি হ্যাচিংয়ে দিতেছি না, কিন্তু এই কিন্তু এইগুলো থেকে আসলে বাচ্চা উৎপাদন করা যাবে। আর এই সিরিজের যে ডিমগুলো আছে এগুলো ছোটো, এগুলো থেকে বাচ্চা সবগুলোই হবে। একটা ছোট্ট ডিম দেখাই আমি, এই ডিমটা সব থেকে ছোটো, এটা থেকেও বাচ্চা হবে কিন্তু বাচ্চাটা ছোটো হবে। তো আমি এগুলো এখন হ্যাচিংয়ে দিতেছি না, বা পাঁচ মাস যখন ওদের বয়স হবে তখন থেকে আমি আসলে ডিমগুলো হ্যাচিংয়ে দিব। ওদের বয়স এখন মূলত সাড়ে চার মাসের মতন। তো শুরুর দিকে ওরা ছোটো ছোটো ডিম পারতো এবং আরেকটা সমস্যা দেখা গেছিলো, সেটা হচ্ছে আপনার মুরগিগুলা ছোলা পাতলা এরকম ডিম পারতো। তো সেজন্য ওদেরকে আমি মূলত ইসেল খাওয়াইছি। ইসেলের কাজ হচ্ছে আপনার মুরগির শরীরের ভিটামিন এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে এবং ডিমের উৎপাদন বাড়াবে। তো যাদের আসলে মুরগির এরকম ছোলা পাতলা ডিম পারে বা আপনি তুলনামূলক ডিম কম পান, তারা আসলে এই সেলটা খাওয়াইতে পারে। তো আশা করি ইনশাল্লাহ আপনার মুরগির সমস্যার সমাধান হয়ে যাবে। তো আমার মুরগিগুলো কিন্তু চার মাস থেকে রানিং ডিম পারতেছে। আর অনেকেই দেখছি আমি যে তারা ডিম পাইতেছে না, পাঁচ মাস ওভার হয়ে গেছে ডিম পাইতেছে না। আসলে আপনি যদি সঠিকভাবে ম্যানেজমেন্ট না করতে পারেন তাহলে কিন্তু ওদের কাছ থেকে সঠিক ডিম পাবেন না, ওদের কাছ থেকে লাভবান হইতে পারবেন না। দেখেন আমার এই সাইডে কিন্তু তিনটা মুরগি বসছে আসলে ডিম পাড়ার জন্য। আমার মুরগিগুলো আসলে ভয় পায় না, কারণ মুরগি যদি কোনোভাবে ভয় পায় তাহলে ওদের কিন্তু ডিমের অনেক সমস্যা হয়, ডিম পাড়ায় কিন্তু অনেক সময় অনেক সমস্যা হয়। মুরগি কখনো ভয় পাইতে দিবেন না, হঠাৎ করে আইসা এমন কাজ করবেন না যাতে মুরগিগুলা দৌড় দেয় বা ভয় পায় এরকম। সবসময় চেষ্টা করবেন লাইটগুলো এরকম ফিক্সড করে দেওয়ার জন্য, লাইট যাতে ঝুলে না থাকে। ঝুলে থাকলে কিন্তু লাইট যদি এরকম হঠাৎ করে লড়াচড়া করে সেক্ষেত্রে কিন্তু মুরগিগুলোও কিন্তু আপনার দৌড় দিবে বা ভয় পাবে। মুরগি যাতে ভয় পায় এরকম কোনো কাজ আশা করি আপনারা করবেন না। আর আমার মুরগিগুলো আমাকে দেখলেও কিন্তু ভয় পায় না, কারণ আমি প্রায় সময় দেখেন এই যে খামারের ভিতরেই কিন্তু থাকি, সেই জন্য আসলে মুরগিগুলো তেমন একটা ভয় পায় না। আর একটা কথা, সেটা হচ্ছে আপনারা মুরগিকে কোন খাবারটা দিবেন। এখন যদি আপনার মুরগি ডিমে আসে সেক্ষেত্রে আপনি মুরগিকে কোন খাবারটা দিবেন। আমার মোরগগুলো দেখেন অনেকটা সুন্দর, আমি সব থেকে বাছাই করে তারপর মোরগগুলো রাখছি। আর মোরগ সম্পর্কে কিছু কথা বলবো ভিডিও শেষে। এই দেখেন এদিকে কিন্তু অনেকগুলো মোরগ আমি আলাদা করে রাখছি।
তো এই যখন মুরগি তো যখন মুরগি ডিম পারতেছে তখন মুরগিকে, যে কোনো মুরগি হোক, আপনার দেশি মুরগি, সোনালি বলেন, টাইগার বলেন, লেয়ার বলেন, যে মুরগি হোক, আপনি যখন মুরগি ডিমে আসবে, ফাইভ পার্সেন্ট যখন মুরগি ডিমে আসবে তখন মূলত আপনি এই যে লেয়ার লেয়ার অন যে খাবারটা আছে, যেটাকে ম্যাশ বলে, আমি দেখাই, এই যে এই খাবারটা দেওয়ার চেষ্টা করবেন এবং একটু ভালো মানের ভালো কোম্পানিরটা দেওয়ার চেষ্টা করবেন। এই খাবার কিন্তু বাজারে অনেক কোম্পানির আছে, একটু ভালো কোম্পানিরটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আশা করি ওদের ডিমের পার্সেন্টেজটা ভালো পাবেন। আর অনেকেই দেখছি আমি এই খাবারটা আসলে তারা দুই মাস পর থেকেই দেওয়া শুরু করে। আসলে এটা সম্পূর্ণ একেবারে ভুল সিদ্ধান্ত। তো এই খাবারটা যেমন পুষ্টিকর, তেমন পাশাপাশি আরও একটি কাজ হচ্ছে এই খাবারটার, আপনার মুরগির শরীরে যদি চর্বি হয়, সেই চর্বিটা ওরা কাটাই ফেলায়। তো এরকম কিছু উপাদান থাকে। যাই হোক, আমি এই সম্পর্কে ভালো বলতে পারতেছি না। তো যখন আপনি আপনার মুরগিকে দুই মাস বয়সে দিবেন তখন তো ওদের শরীরে চর্বি প্রয়োজন। তো তখন যদি আপনি এরকম চর্বিটা কাটায় ফেলান, সেক্ষেত্রে মুরগি কিন্তু ভালো ডিম দিবে না বা ওই মুরগিটা ভালো থাকবে না। আর লাইটিংয়েরও কিন্তু একটা বিষয় আছে। আমি কিন্তু সব কিছু নিয়ম অনুযায়ী করার চেষ্টা করছি, সাপ্তাহিক, মাসিক, হ্যাঁ, যে একটা লাইটিংয়ের যে ব্যাপারটা সেটাও সবাই ভালোভাবে মেনটেন করার চেষ্টা করবেন শুরু থেকে। তো আমার মুরগিগুলো এখন ডিম পাড়তেছে, এখন মূলত আমি ওদেরকে ষোলো ঘন্টা আলোর ভিতরে রাখতেছি। যেমন দিনের আলো পাইতেছে হচ্ছে বারো ঘন্টা, আরও চার ঘন্টা হচ্ছে আমি এক্সট্রা লাইট দিয়া রাত্রে ওদের আলোর ভিতরে রাখতেছি। মিনিমাম ষোলো ঘন্টার মতন আপনার রাখতে হবে যখন মুরগি ডিম পারবে। দেখেন অনেকগুলো মুরগি কিন্তু ডিম পাড়তে বসছে। সকাল থেকে চারটা পাইছি, এখন এগারোটার মতন বাজে। তো এই একটা মুরগি ডিম পাড়তেছে, আমি আপনাদের একটু লাইভ দেখানোর চেষ্টা করি। এই মুরগিটা এখন ডিম পারবে, ওর বডি কন্ডিশন দেখে আমি বুঝতে পারছি। দাঁড়ান, এই মুরগিটা ডিম পাড়ার জন্য আর কি চেষ্টা করতেছে। আমি যদি ওই সাইড দিয়ে একটু দেখাইতে পারতাম তাহলে মনে হয় যে স্পষ্ট দেখাইতে পারতাম। এই যে দেখেন, ওই যে ডিম পাইরা দিছে কিন্তু, এই যে এই যে ডিম, এই যে ডিমটা একটু কিন্তু ভিজা ভিজা টাইপের, হ্যাঁ, মানে এই মাত্র কেবলমাত্র ডিমটা পারছে। তো এই ডিমটা ছোট, মুরগির বয়স তো কম, সেক্ষেত্রে ছোট ডিম পারবে স্বাভাবিক। আর আপনি যদি ওই যে ইসেলটা বললাম, ইসেলটা যদি আপনি যদি ইসেল খাওয়ান, আশা করি এরকম সমস্যার সমাধান হয়ে যাবে। আর মুরগি প্রথম দিকে যে ডিম সেগুলো আসলে ছোট পারবে, এটা অস্বাভাবিক কিছু না। এই যে মুরগিটা এইমাত্র ডিম দিল। তো এ নিয়ে মোট আমার সকাল থেকে পাঁচটা ডিম পাইছি। তো দুপুরের পরও অনেক সময় ডিম পারে। তো আশা করি ওদের কাছ থেকে আজ আজকেও আট দশটার মতন ডিম পাবো। তো আমার যে মোরগগুলো সেগুলো কিন্তু এই সাইডে সব আলাদা রাখা আছে, আর এইগুলো এই সাইডে আছে শুধু মুরগি। মাত্র দুইটা মোরগ আছে শান্ত স্বভাবের, আমি দেখাই। এই যে হ্যাঁ, এরা একটু শান্ত মোটামুটি, এই জন্য এই সাইডে রাখছি। আর ওইগুলো আসলে একটু বেশি ডিস্টার্ব করে। এখন আপনি দেখতে পারতেছেন মুরগিগুলো কিন্তু ছড়ানো ছিটানো, মানে এক জায়গায় জড়ো না। হ্যাঁ, তো মোরগগুলা যদি দেওয়া হয় এই জায়গায়, সেক্ষেত্রে কিন্তু ওরা খাবার খাইতে পারে না, ওদেরকে বেশি ডিস্টার্ব করে। আর দুইটা মোরগে তো হবে না, নিয়ম অনুযায়ী আমার এ জায়গায় মোরগ বেশি আছে আসলে, এই জন্য সমস্যা করে। তো নিয়ম অনুযায়ী, তো নিয়ম হচ্ছে মূলত আপনি আটটা মুরগির সাথে একটা মোরগ রাখতে পারবেন। তো এরকম হিসাব করলে আমার দুই তিনটা মোরগ বেশি হয়। তো পরবর্তীতে আমি মোরগ বিক্রি করে দেবো। তার কিছুদিন পরে আমি দুই তিনটা মোরগ এখান থেকে বিক্রি করে দেবো। যদি কারো মোরগ লাগে যোগাযোগ করতে পারেন। আসলে আজকে আবহাওয়া ভালো না থাকার কারণে ভিডিও কোয়ালিটি খারাপ হইতে পারে। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মুরগিগুলোর জন্য দোয়া করবেন যাতে ওরা সুস্থ থাকে সবসময়।